Hi friends, আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আগের দিনের রাতের বাসি রুটি আর একটু চিনি নিয়েছি, তার সাথে নিয়েছি এই যে ঘি, ঘি চিনি রুটি বুলিয়ে খাবো। তো ভুলেও ভেবো না যে ভিডিও করছি মানে বিশাল কিছু মানে সুন্দর করে গুছিয়ে নতুন কিছুভাবে দেখাবো, এমন মোটেই নয়। আমি বাড়িতে যা করি, যা ইউজ করি বা যা খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এমন নয় বাড়াবাড়ি কিছু করতে হবে একটা ভ্লগের জন্য, মোটেই না। আমি যেমন সাধারণ, আমি সেইভাবেই তোমাদের কাছে ভ্লগ প্রেজেন্ট করি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চলো যাওয়া যাক আর বেশি না বলতে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
রুটি, চিনি আর এই যে ঘি, গাওয়া ঘি। তো চলো এবারে রুটির উপর এটা লেপে নেওয়া যাক।
अरे कहना क्या चाहते हो?
বাসি রুটিটাকে নাটক করে তোমাদের এদিক ওদিক করে দেখিয়ে দিলাম, যদিও আমি সকালবেলা একটু গরম করে নিয়েছিলাম। এবারে ঘি বের করে পুরো রুটির উপর লেপে নেবো, চতুর্দিকে গাদা গুচ্ছে ঘিকে নিয়ে। দিয়ে এবারে ভালো করে লেপতে না পারলে আবার চামচ ইউজ করবো। প্রথমে একবার চেষ্টা করলাম, মারা যেভাবে করতো রুটিতেই ঘষে ঘষে গোটাটা দিয়ে দিত, পেরে মরলাম না, তাই এবারে চামচ ইউজ করতে শুরু করলাম। এই যে গোটাটা এবার আবার চামচ দিয়ে করবো। মানে যত ঢং দেখবে তুমি আমার এই ভ্লগে, যত ঢং করতে পারি। দিয়ে যাই হোক কোনো রকমে শেষ করলাম, তাও ধারগুলোতে হলো না। দিয়ে এবারে দিয়ে দেবো চিনির ছটা, আসলে চিনিটাকে ছড়িয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক আমার এই করে করেই হলো কমপ্লিট। এই যে দেখো ধারগুলোতে দিতে পারলাম না, মোটামুটি আমি চেষ্টা করলাম, হয়ে গেছে। এই দেখো ধারগুলো রয়ে গেছে, কিন্তু গাদা গুচ্ছেক আমি ঘি দিয়েছিলাম, তাও আমি শেষ করতে পারলাম না যদিও। আবার ঘি রয়ে গেল চামচের মধ্যেই। আমার দেওয়ার ছিঁড়ি তোমরাই দেখো তাহলে কত সুন্দর করে আমি দিলাম। এবারে চিনি ছড়িয়ে দেবো, চিনির ছটা পড়ছে রুটি আর ঘিয়ের ওপরে। তো এইভাবেই আমার ঘিয়ের রোল তৈরি হলো রুটি দিয়ে। আর কি করবো, গরিবের রুটি দেওয়া ঘিয়ের রোল, এইভাবেই আমি করে খাই, কিছু করার নেই। আর প্লিজ তোমরা এই ভিডিওটা দেখো, ভালো লাগলে please do like, comment, share and subscribe. আমি এবারে মুড়ে নিলাম রুটিটাকে বহু কষ্ট করে, ভালো করে, মানে যতটা পারলাম আর তত সুন্দর করে পারি না, যতটুকু পারি। এই যে মুড়ে নিয়েছি, মুড়ে নেওয়া হয়ে গেছে। এবারে গেলার পালা, চলো এবারে এটাকে চিবিয়ে চিবিয়ে খেতে শুরু করি গরুর মতো। খাওয়ার পালা। দারুণ খেতে, সবাই জানে এটা খেতে দারুণ, তবুও আমার যে ঢং করে বলার কি ছিল জানি না, তাও তোমাদের একটু বলে দিলাম আর কি। নির্লজ্জের মতো গপ গপ করে গিলছি, আবার সেটা তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, যেন মনে হচ্ছে তোমরা কোনোদিন খাওনি এরকম খাবার। দেখতেই পাচ্ছ গপ গপ করে গেলা শুরু করে দিয়েছি, মুখে আর কথা বলতে পারছি না, শুধু হাতের ইশারায় বলছি খুব ভালো খুব ভালো। যদিও তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়াও হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। আবার এত আমি হ্যাংলা, নিচে যে চিনিগুলো পড়ে আছে সেগুলোকেও আমাকে তুলে তুলে খেয়ে নিতে হলো। মানে কি হারে আমার হ্যাংলা লোভ তুমি বুঝতেই পারছো। যাই হোক আমার খাওয়া শেষ, আবার তোমাদের বাই বাইও করে দিলাম।